সেভেনথ ন্যাশনাল সাভাত চ্যাম্পিয়নশিপ দু অনুষ্ঠিত হয় সাতাশ থেকে উনতিরিশে ডিসেম্বর শিয়ালদহতে। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পূর্ব বর্ধমান জেলার পাঁচ প্রতিযোগী। বক্সিং খেলায় অংশগ্রহণ করে সাফল্য ছিনিয়ে আনে পূর্ব বর্ধমান জেলার পাঁচ ভূমিপুত্র। গোল্ড মেডেলিস্ট প্রতিযোগী দীপান্বেষ দাস জানিয়েছেন, সাতাশ থেকে উনত্রিশে ডিসেম্বর একটা ন্যাশনাল টুর্নামেন্ট ছিল, যেটা সাভাত অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া অর্গানাইজ করায়। প্রতিযোগিতাটি হয় শিয়ালদহের বক্সার স্টেডিয়ামে। সেখানে বর্ধমানের পাঁচজন ফাইটার অংশগ্রহণ করি এবং আমরা পাঁচজনই মেডেল পাই। নিজে গোল্ড পেয়েছেন বলে জানান দীপান্বেষ দাস। তিনি আরও জানান, বাকি চারজনের মধ্যে দুজন গোল্ড মেডেল এবং দুজন সিলভার মেডেল পায়। পাঁচজন প্রতিযোগীর সাফল্যে খুশির হাওয়া পূর্ব বর্ধমান জেলা জুড়ে।
আমাদের সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর একটা ন্যাশনাল টুর্নামেন্ট ছিল, সাভাত অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া এটা অর্গানাইজ করায়। আমাদের শিয়ালদাতে হয় এটা, P L Roy stadium, indoor stadium, boxing স্টেডিয়ামে হয়। এবং সেখানে বর্ধমানের পাঁচজন স্টুডেন্ট, পাঁচজন ফাইটার, আমি এবং আমার চারজন স্টুডেন্ট আর কি পার্টিসিপেট করি এবং সেখানে আমরা পাঁচজনাই মেডেল পাই। আমি নিজে গোল্ড পেয়েছি, আমার একটি স্টুডেন্ট দুটো গোল্ড পেয়েছে, আমার দুজন স্টুডেন্ট সিলভার পেয়েছে আর একজন স্টুডেন্ট ব্রোঞ্জ পেয়েছে। দেখুন, বিভিন্ন মার্শাল আর্টস বিভিন্ন রকমভাবে সেলফ ডিফেন্সটা শেখায়। এবার এটা আপনি কম্পেয়ার করতে পারবেন না যে এই মার্শাল আর্টস ভালো বা এই মার্শাল আর্টস সেলফ ডিফেন্সের জন্য ভালো। আমাদের যে সেলফ ডিফেন্সটা শেখানো হয় সেটা হচ্ছে সাবাত, এটা হচ্ছে ফ্রেঞ্চ কিক বক্সিং এবং এটা তৈরি করে মার্চেন্ট যারা ছিল, মানে ফ্রেঞ্চের মার্চেন্টরা, তারা মার্শাল আর্টস মানে বিভিন্ন স্ট্রিট ডিফেন্সের আইডিয়াস তৈরি করে, যেখানে তখনকার দিনের যারা জলদস্যু পাইরেটসরা, তাদের তাদের থেকে নিজেদের জাহাজের মালপত্র বাঁচানোর জন্য এবং নিজেদের ইয়েতে তখন শর্ট ব্যান ছিল, মানে তরোয়াল তখন ব্যান করে দেওয়া হয়েছিল, তার জন্য ওরা পায়ে করে ফেন্সিং করার একটা টেকনিক শুরু করে, সেটার নামই পরবর্তীকালে সাবাত হয় এবং সেটাই প্রচলিতভাবে এতদিন এগিয়ে আসছে এবং এটা ইন্টারন্যাশনালি খুবই রেকগনাইজড একটা গেম। ইন্ডিয়াতে এটা সাত আট বছর মতন এসছে, কিন্তু এটা ইন্টারন্যাশনালি খুবই recognized game।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।